ভিউয়ার্স, আজকে আপনারা দেখবেন যে হার্টে ব্লক কিভাবে হয় এবং কি কি উপাদান দিয়ে হার্টে ব্লক হয়। এখানে দেখেন যে আমাদের হার্টের ভেতর যে এখানে শিরাপথগুলো আছে, সেগুলোতে রক্ত চলাচল খুব সুন্দর করে হয়। কিন্তু যখনই এই রক্ত চলাচলে সমস্যা হয়, কি কি সমস্যা হয় এবং কি কি উপাদানগুলো এখানে জমে আপনাদের দেখাই। এই যে প্লাক জমে, এই প্লাকটা হচ্ছে কি কি জিনিস দিয়ে তৈরি হয়, সেগুলো হচ্ছে যে ধমনীতে প্লাক জমে যেগুলো দিয়ে, সেগুলো হচ্ছে যে কোলেস্টেরল, চর্বিযুক্ত পদার্থ, কোষীয় বর্জ্য পদার্থ, ক্যালসিয়াম এবং রক্তে জমাট বাঁধার উপাদান ফাইব্রিন দিয়ে তৈরি হয়। আর জমা হতে হতে এটা যখন ব্লক হয়ে যায়, তখন দেখেন এখানে কীরকম হয় এবং কি অবস্থা হয়। তো আসুন আমরা সবাই হার্ট নিয়ে সচেতন হই।